নগরদুর্গা মোড়, তারপর নগরদুর্গা বাজার পার করে সামনে মোটরসাইকেল নিয়ে দুজন আছেন, তারা আমাদেরকে নিয়ে যাচ্ছে যে বাড়িতে চন্দ্রবড়া।
এইবার সবাই যাবে।
এই এই জায়গাটার নাম কি? জায়গাটার নাম কি? হ্যাঁ, বারাসাত।
বারাসাত, বারাসাত হাড়িপুকুরিয়া,
আমরা এসেছি হরিণঘাটা থানা, তাই তো?
হরিণঘাটা। হ্যাঁ, হরিণঘাটা থানা,
হরিণঘাটা থানা, বারাসাত, হাড়িপুকুরিয়া।
হাড়িপুকুরিয়া।
এখানে এক বাড়িতে, এদিকে একটু দেখা, দেখুন পাকা বাড়ি এবং পাশে একটি টালির চাল আছে। এবং এখানে আমাকে যারা ছবিটা পাঠিয়েছেন সেই ছবি থেকে কিন্তু ওটা চন্দ্রবোড়া সাপ। আপনি ফোন করেছিলেন?
হ্যাঁ, আমার দাদা করেছে।
দাদা করেছিলেন, ঠিক আছে। আপনার দাদাকে অভিনন্দন জানাই, অন্তত সাপটাকে না মেরে।
হ্যাঁ হ্যাঁ,
একটু আমি একটু নিরিবিলি করবো, কেউ হুড়োহুড়ি করার দরকার নেই, ঠিক আছে?
না, যাবে না, ওখানে যাবে না, যাবে
আমি আর ছবিতে চন্দ্রবোড়া কিরকম দেখিয়ে দেবো, আগে ওকে আমি আগে রেস্কিউটা করি, ঠিক আছে? কার একটু সাহস আছে সে আমার সাথে থাকবে।
আছে ওখানে, আছে ওখানে আছে।
ওই আছে আছে, ওই যে যিনি আছে।
কে আছে? কি অবস্থা আমি আগে দেখি আসি।
এই এত করিস না, বড় মাল।
ঠিক আছে।
দাঁড়াও একটু টর্চটা মারো। হ্যাঁ
কাঠের মধ্যে
হ্যাঁ,
একটি চন্দ্রবোড়া ঘাপটি মেরে আছে। বুঝতেই পারছেন, এই যে গ্রামে গঞ্জে এই যে কাঠগুলো এরকম রাখা, মানে এর মধ্যে অনায়াসেই বিষধর গোখরো সাপও ঘাপটি মেরে থাকতে পারে, কালাচে এসে, হ্যাঁ কালাচে সাপও থাকতে পারে।
যে কোনো সব থাকতে পারে। হ্যাঁ,
কিন্তু কোনো কারণে কেউ যদি এখানে কাঠটা কেউ ভুল করে আনতে যেত, তাহলে কিন্তু ও মুখটা ছুঁড়ে কামড়ে দিতে পারত।
ওই শনিবার থেকেই মানে কাঠটা না তো আর খোঁজ খোঁজ করে, আজকে দেখতে পেয়েছে সকাল থেকে।
হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে।
মারা গেছে নাকি?
মাল বড় মাল।
না মারা যাবে আমাদের বড় মা।
হ্যাঁ ওই তো ওই ওর তো ধান্দা এটা দাদা।
হুম
ওই
ঠিক আছে, সব সরে যান, সবাই ফাঁকা করে দিন, সবাই ফাঁকা করে দিন, সবাই সরে যান এখান থেকে, সবাই সরে যান, একদম বাইরে চলে যান, সবাই বাইরে চলে যান, প্রত্যেকে বাইরে চলে যান।
হ্যাঁ চলে কাকা তুমি সরে যাও, কাকা তুমি সরে সরে, হ্যাঁ বেরিয়ে যাও।
তো ছেড়ে দেন, কার সাহস আছে বলুন?
আচ্ছা তো তো হ্যাঁ বলুন।
শুধু এইটাকে একটু ধরবেন, আর কিচ্ছু করতে হবে না, ছেড়ে দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আলো একজন ধরুন, আসুন, শক্ত করে শুধু ধরবেন আপনি, ঠিক আছে? আপনি শুধু কিচ্ছু নাড়বা যায়, একদম শক্ত করে আপনি ধরবেন, কিচ্ছু ভয় নেই তো,
নার্ভাস হবে না কিন্তু, আর নার্ভাস হলে সরে যাও। রাম কেন, আমি আছি তো। না
কিচ্ছু করতে হবে না, আপনি শুধু ধরবেন,
কাকা তুমি সরে যাও, তুমি সরে যাও, তোমার বয়স হয়, তুমি সরে যাও, তুমি পারলেও সরে যাও।
ঠিক আছে? আপনি শুধু শক্ত করে ধরে রাখুন।
না ধরতে পারিনি, প্রচুর বড় মাল, বললাম না বড় মাল। দাদা বেরিয়ে নিয়ে চলে আসবে না ঢুকিয়ে নেবে? হ্যাঁ নিয়ে চলে আসুন।
নিচু করুন, নিচু করুন, নিচু করুন, নিচু করুন, নিচু করুন, নিচু করুন।
হ্যাঁ উনি হ্যাঁ এবার মুড়িয়ে দিতে হবে এটাকে।
হ্যাঁ।
এখন এখানে যদি আমার বাচ্চা টাচ্চা যদি থাকে তাহলে কি করব? ও দাদা,
বাচ্চা
এখানে যদি থাকে
যদি এই সাপ থাকে আমাদের ফোন করো।
কারণ কি করবো নাকি? এখন থাকবো না থাকবো না কি করে বলবো?
এখন ভয়ে বলছি যে কাঠগুলো, ওই কাঠগুলো আপনার বাড়ি, হ্যাঁ ওইখানে রান্না করেন তো?
হ্যাঁ হ্যাঁ,
আমি বলছি যে কাঠগুলো ঘর থেকে বের করুন, একটা লোক ঠোক দিয়ে দূরে সরিয়ে, দূরে সরে যা তুই, তুই দূরে যা।
হুম।
যাকে বলবেন একটা লাঠি দিয়ে সরিয়ে নিতে, কারণ আমি বলছি এইটা নয় উদ্ধার হলো,
ভরে দেবে।
অন্যান্য সাপও কিন্তু এসে ঢুকে থাকতে পারে। এখন শীতকাল তো, এখন ওরা কিন্তু একটু গরমের জায়গা খুঁজবে, কোথায় গরম আছে।
আমি শুক্রবার থেকে আপনার ফুসফুস করছে।
শুক্রবার থেকে?
হ্যাঁ, আর এই দুদিন আর ফুসফুস করেনি।
দাদা দাদাই নাও।
আজকে আবার দালানি বের করতে গেছি,
তার মানে কাঠ নাড়া নাড়া পড়েছে। এটা কিসের গো?
ওই যে
ওই গাড়ি ঘোড়া।
আজকে আবার দালানি বের করতে গেছি, তাই এরকম ফুসফুস করছে সকালবেলা দশটা।
এর আগে করতো না? আমি পরে পাঠিয়ে দেবো ওখানে। ক্ষিপ্ত তো কান্দি পাখি দেখেছিস কি ক্ষিপ্ত? হুম, প্রচন্ড এগ্রেসিভ। ছেড়ে চলে যায়।
আজ সকাল প্রায় সাড়ে বারোটা নাগাদ আমার কাছে একটা ফোন আসে। যেহেতু এর আগেও একবার আমাদের এখানে একটা গোখরো দেখা গেছিলো, তখনও আমি যোগাযোগ করেছিলাম ওয়াইল্ড লাইফের কিছু মানে ফরেস্ট ডিপার্টমেন্টে কাজ করে তাদের সাথে। তারা এসে এখানে এসে গিয়েছিলেন, কিন্তু সাপটাকে সেই মুহূর্তে পাওয়া যায় পাওয়া যায়নি। নেক্সট টাইম আমাকে আজকে যখন ফোন করা হয় তখন আমি ফোন করেছিলাম বারাসাতের অফিসে। সেখান থেকে বলেছিল যে এই মুহূর্তে বারাসাত থেকে, এটা যেহেতু অন্য ডিস্ট্রিক্ট নদিয়া ডিস্ট্রিক্ট পড়ে যাচ্ছে, এখানে আসা সম্ভব নয়। আমাকে নদিয়া ডিস্ট্রিক্টের দুটো ফোন নাম্বার দিয়েছিলেন। আমি এখানে ফোন করার পরে আমাকে নদিয়া ডিস্ট্রিক্টের দুজন অফিসার আমাকে বলেছেন যে একজন বলেছেন সাপুড়িয়ার হাতে সাপটিকে তুলে দিতে, আরেকজন বলেছেন লাঠি দিয়ে সাপটিকে বের করে দিতে। তারা ফরেস্ট ডিপার্টমেন্টে কাজ করে, আমার খুবই মানে মানে লজ্জা লাগছে তাদের নামটাও মুখে আনতে। কিন্তু আমি তারপরে খবর পাই আমারই কলকাতা হাবড়াতে এক দাদা পরিচিত শুভ শুভদীপদার কাছে, তিনি বললেন যে দীপকবাবু বলে একজন রয়েছেন, যিনি যে সাপ সমস্যা প্রতিকারের একজন প্রতিনিধি, তা তার ফোন নাম্বার আমাকে দেয়। আমি ওনার সাথে যোগাযোগ করি এবং উনি এসে এখানে সাপটিকে রেস্কিউ করে নিয়ে যায়। আমার খুব ভালো লাগছে যে এই লুপ্তপ্রায় সাপগুলো কে আমরা না মেরে তাকে কি বলবো রেস্কিউ করে এক সংরক্ষণ করে রাখতে পারবো বা কোনো তাকে বাঁচিয়ে তার প্রাণটা বাঁচিয়ে দিতে পারবো এই প্রাণীগুলোর। এতে আমার খুব ভালো লাগছে এবং আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাতে চাই সাপ সমস্যা প্রতিকারের যে দীপকবাবু, ওনাকে খুব ধন্যবাদ জানাতে চাই। আমার নাম সুরাজ দেবনাথ।